হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে যে ক্লাসটি করব তা হচ্ছে তোমাদের নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের আমাদের যে প্রথম অধ্যায়টি রয়েছে উন্নতর জীবনধারা, এই উন্নতর জীবনধারা অধ্যায়ের অনুশীলনের যে প্রথম সৃজনশীল প্রশ্নটি রয়েছে আমাদের, এই সৃজনশীলটির সমাধান আজকের ক্লাসে আমি তোমাদের করে দেব। তো তোমরা যারা ইতিমধ্যে ভিডিওটি দেখা শুরু করেছ, অত্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে এবং আজকের এই এক নং সৃজনশীলটির প্রশ্নের যে উত্তরটা আমি তোমাদের বলবো বা দেখবে তোমরা, তা তোমাদের খাতায় লিখে রাখবে, লিখে আজকেই তোমরা মুখস্থ করে ফেলবে, কেননা এই জাতীয় প্রশ্ন কিন্তু তোমার পরীক্ষায় আসবে। আর আজকের ক্লাসটি যদি তোমার ভালো লাগে তবে তুমি তোমার বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা সরাসরি ক্লাসে যাই। দেখো, চোদ্দ বছরের তনুর ওজন পঁয়ত্রিশ কেজি এবং উচ্চতা এক দশমিক পাঁচ মিটার। ইদানিং তার ত্বকে লালচে দাগ পড়েছে, খাওয়ায় তেমন রুচি নেই, কিন্তু দেহের তাপমাত্রা স্বাভাবিক আছে। তো শিক্ষার্থীরা, ক প্রশ্নে বলেছে দেখো ভরসূচি কি। খ প্রশ্নে বলেছে দেখো জেরোপথ্যালামিয়া রোগ বলতে কি বোঝায়। গ প্রশ্ন বলেছে দেখো তনুর দুই দিনের মৌল বিপাকে কত শক্তি ব্যয় হবে। আর ঘ প্রশ্নে বলেছে দেখো তনুর সমস্যাগুলো সমাধানের উপায় বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা, এই উদ্দীপকটার আলোকে যে প্রশ্নগুলো রয়েছে এগুলো সমাধান এখন আমি তোমাদের করে দিচ্ছি। ক নং প্রশ্নে বলেছে দেখো ভরসূচি কি। তো এটার উত্তর দেখো আমি কি লিখে রেখেছি। দেখো ক নং প্রশ্নের উত্তর, দেহের উচ্চতার সাথে ওজনের সামঞ্জস্য রক্ষা করার সূচকই হলো ভরসূচি। আমাদের প্রশ্ন ছিল ভরসূচি কি, আর দেখো এটার উত্তর হচ্ছে দেহের উচ্চতার সাথে ওজনের সামঞ্জস্য রক্ষা করার সূচকই ভরসূচি। তো শিক্ষার্থীরা, এবার দেখি খ নং প্রশ্নে আমাদের কি বলেছে। খ নং প্রশ্নে বলেছে দেখো জেরোপথ্যালোমিয়া রোগ বলতে কি বোঝায়। তো দেখো শিক্ষার্থীরা, এটার উত্তর কি লিখেছি আমি। খ নং প্রশ্নের উত্তর, ভিটামিন এ এর অভাব দীর্ঘস্থায়ী হলে চোখের কর্নিয়ায় আলসার সৃষ্টি হয়। এই অবস্থাই হলো জেরোপথ্যালোমিয়া। এই অবস্থা সৃষ্টি হলে ব্যক্তি পুরোপুরি অন্ধ হয়ে যায়। এটি চোখের একটি মারাত্মক রোগ। তো শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই খাতা কলম বের করে আমি যেই প্রশ্নটি সমাধান করছি তোমাদের, তা তোমরা খাতায় সুন্দরভাবে উঠাবা, উঠিয়ে আজকেই এগুলো মুখস্থ করে ফেলবা। তো শিক্ষার্থীরা, এরপরে দেখো আমাদের গ প্রশ্নে কি বলেছে, তনুর দুই দিনের মৌল বিপাকে কত শক্তি ব্যয় হবে। তো সেক্ষেত্রে একটু লক্ষ্য করো, তনু চোদ্দ বছরের একজন মেয়ে, তার ওজন হচ্ছে পঁয়ত্রিশ কেজি এবং উচ্চতা এক দশমিক পাঁচ মিটার। তো শিক্ষার্থীরা, এই যে এই দুইটা টপিক আমাদের দরকার হবে মৌল বিপাকে শক্তি ব্যয় করার জন্য, যে সে একজন মেয়ে এবং তার ওজন কত কেজি, পঁয়ত্রিশ কেজি। তো শিক্ষার্থীরা দেখো এই উদ্দীপকটার আলোকে আমি কিভাবে এইটার সমাধান করি। তো দেখো গ নং প্রশ্ন লিখেছি আমি উত্তর, গ নং প্রশ্নের উত্তর, পূর্ণ বিশ্রামরত অবস্থায় ন্যূনতম শক্তি দ্বারা শরীরবৃত্তীয় কাজ পরিচালনা করা হলো মৌলবিপাক। মৌলবিপাকের হার সাধারণত প্রকাশ করা হয় প্রতি ঘন্টায় প্রতি বর্গমিটার দেহতলে উৎপন্ন তাপের পরিমাণ দ্বারা। দেহতলের ক্ষেত্রফল সঠিকভাবে মাপা অসুবিধাজনক বলে দেহের ওজন দ্বারা মৌলবিপাকের হার নির্ণয় করা হয়। একজন পুরুষের মৌলবিপাকের ক্ষেত্রে প্রতি এক কেজি ওজনে প্রতি ঘন্টায় এক কিলো ক্যালোরি শক্তি প্রয়োজন। একজন মহিলার মৌলবিপাকের ক্ষেত্রে প্রতি এক কেজি ওজনে প্রতি ঘন্টায় শূন্য দশমিক নয় কিলো ক্যালোরি শক্তির প্রয়োজন। তনুকে একজন মহিলা হিসেবে ধরে তার মৌলবিপাকের জন্য ব্যয়িত শক্তি হিসাব করা হলো। দেখো শিক্ষার্থীরা, এখন আমরা তনুর যে কি পরিমাণ শক্তি দুই দিনে ব্যয় হবে তা বের করব। তা বের করার জন্য প্রথমে আমাদের তনুর ওজন জানা দরকার। আর উদ্দীপকে বলে দিয়েছে তনুর ওজন পঁয়ত্রিশ কেজি। অপরদিকে দেখো তার যেহেতু সে একজন মহিলা তাই তার প্রতি কেজি ওজনের শূন্য দশমিক নয় কিলো ক্যালোরি প্রয়োজন, শক্তি প্রয়োজন। দেখো তো তার একদিনের মৌলবিপাকে ব্যয়িত শক্তির পরিমাণ হবে দেহের মোট ওজন গুণ শূন্য দশমিক নয় গুণ সময়। তো তার দেহের ওজন তো পঁয়ত্রিশ কেজি, আর দেখো শূন্য দশমিক নয় যেহেতু সে মেয়ে এই জন্য শূন্য দশমিক নয়, আর সময় হচ্ছে একদিনে কয় ঘন্টা, চব্বিশ ঘন্টা। এই দেখো এরপরে কিলো ক্যালোরি। তো এই সবগুলো যদি তুমি গুণ করো তাহলে হবে সাতশো ছাপ্পান্ন কিলো ক্যালোরি। সুতরাং তার দুই দিনের মৌল বিপাকের শক্তি ব্যয় হবে এই সাতশো ছাপ্পান্নকে দুই দিয়ে এখন গুণ করব। তাহলে সাতশো ছাপ্পান্নকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে দাঁড়াচ্ছে পনেরোশো বারো কিলো ক্যালোরি। সুতরাং তনু দুই দিনের মৌল বিপাকে পনেরোশো বারো কিলো ক্যালোরি শক্তি ব্যয় হবে। তো শিক্ষার্থীরা, এবার এটা হচ্ছে আমার গ অংশের উত্তর। এবার আসো আমরা ঘ অংশের প্রশ্নটি সমাধান করি। তনুর সমস্যাগুলো সমাধানের উপায় বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা, উদ্দীপকের তনুর বেশ কিছু সমস্যার কথা বলা হয়েছে। দেখো বলেছে তার ত্বকে লালচে দাগ পড়েছে, খাওয়ায় তেমন কিন্তু তার রুচি নাই। অপরদিকে তার দেহের তাপমাত্রা কিন্তু স্বাভাবিক আছে। তো তার সমস্যাগুলো বিশ্লেষণ করে আমি কিভাবে সমাধানটা লিখলাম একটু লক্ষ্য করো। দেখো শিক্ষার্থীরা, গ নং প্রশ্নের উত্তর, উদ্দীপকে দেখা যায় তনুর ত্বকে লালচে দাগ পড়েছে এবং খাওয়ায় তেমন রুচি নেই। এই সমস্যাগুলো সমাধানের উপায় নিচে বিশ্লেষণ করা হলো। সাধারণত মানুষের ত্বকে লালচে দাগ পড়ে ভিটামিন বি ফাইভ এর অভাবে, আবার খাওয়ায় রুচি কমে যায় ভিটামিন বি ওয়ান এবং বিজি এর অভাবে। তাই বলা যায় তনুর শরীরে ভিটামিন বিএস, বিআই ও বি এর অভাবে উক্ত সমস্যাগুলো দেখা দিয়েছে। এখন এই সমস্যাগুলো সমাধানে তনুকে উক্ত ভিটামিন সমৃদ্ধ খাবার খেতে হবে। এমত অবস্থায় ভিটামিন বি এর অভাব পূরণের জন্য ভিটামিন বি পাওয়া যায় এমন খাদ্যদ্রব্য যেমন মাংস, যকৃৎ, আটা, ডাল, বাদাম, তেল, বীজ, শাকসবজি ইত্যাদি নিয়মিত ও পরিমাণ মতো খেতে হবে।
আবার ভিটামিন বি ও বিজি এর অভাব পূরণের জন্য উক্ত ভিটামিন সমৃদ্ধ খাদ্যদ্রব্য যেমন চাল, আটা, শাকসবজি, মাছ, মাংস, ডিমের কুসুম ইত্যাদি নিয়মিত খেতে হবে। উপযুক্ত খাদ্যগুলো গ্রহণ ছাড়াও ডাক্তারের পরামর্শ অনুসরণ করে চললে তনু তার সমস্যাগুলো সমাধান করতে পারে। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের গ অংশের সমাধান। তো এর সাথে কিন্তু আমাদের সৃজনশীল এক সমাধান হয়ে গেল। তো আশা করি তোমরা সম্পূর্ণ সৃজনশীলটা কীভাবে আমি সমাধান করেছি লেখাগুলো খুব সুন্দরভাবে পড়েছ এবং বুঝে নিয়েছো। এছাড়াও তুমি ভিডিওটি থামিয়ে লেখাগুলো সুন্দর করে তোমার খাতায় লিখে শিখে ফেলবে, কেননা এই জাতীয় একটি প্রশ্ন কিন্তু তোমার পরীক্ষায় আসতে পারে। তাই শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে করেছো। আর আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তবে তুমি তোমার বন্ধুদের সাথে আজকের ক্লাসটি শেয়ার করো। পরবর্তী ক্লাসে আমি এর পরের সৃজনশীলটি তোমাদের সমাধান করে দিব। সে পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।